ভাই
নতুন কালেকশন, প্রত্যেকটা মালে আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি, এক টাকা অগ্রিম লাগবে না।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
খাসির কলজা, এটা হলো খাসির কলজা ভাই।
এটা হবে খাসির কলজা।
এই যে আমি দেখেন, আমি মিথ্যা কথা কই না, খাসির কলজার মতন।
ভাই রে ভাই, আর সোফা সেটও তো দেখতে পাচ্ছি না।
এই যে সোফা সেট,
ই রে ভাই, কালারটা দেখেন, এইটা যদি ঘরে থাকে ভাই, ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
ঝিক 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 করবে, ঝিক ঝিক করবে, চেঞ্জ হবে ইনশাল্লাহ।
আমাদের ভিউয়ার্স যে কোনো কালার করে নিতে পারবে।
যে এই যে চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং, এই যে এটাও দুই পাল্লার, এই যে দেখেন ভিতরে বাহিরে same colour, কোনো ফাঁকুন্দা পড়বে না।
দেন আলমারি কিন্তু এই যে same to same finishing থাকবে।
মালয়েশিয়ান প্রসেসিং উডের বিশ বছর গ্যারান্টি, বিশ বছর, পাঁচ হাজার পাঁচশো।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? ঘুণের জন্য।
দেখেন আপনি খাসির কলজা চিক চিক করতেছে।
ভাই রে ভাই, চিকচিক করতেছে, স্বর্ণতে কালার করে দিলেন নাকি ভাই?
জি ভাইয়া, চার হাজার পাঁচশো।
এটা লাভ মডেলের।
লাভ মডেলের এই জায়গায় হবে গ্লাস,
রে ভাই, ড্রেসিং টেবিল ব্যবহার করা লাগবে না,
যে না তো ছয় হাজার টাকা। রিং এর কলজা emon furniture থেকে, এইটার প্রাইস হলো দশ হাজার পাঁচশো টাকা।
সবকিছু পাওয়া যাচ্ছে emon furniture। এটা কি আনলেন ভাই?
ভাই এটা তো আলমারি, এই দেখেন, এইটা দেখেন নাই, এই দেখেন, এটা তো খুলতে পারছেন দশ হাজার টাকা।
এটা তো আর কোথাও দেখি নাই ভাই। আলমারি প্লাস ড্রেসিং, তিন পাল্লার অল সুকেস। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো তাজউদ্দিন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই,
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া, জি জি, নতুন কালেকশন, প্রত্যেকটা মালে আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি।
অফার প্রাইসে থাকবে
জি ভাইয়া, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট, প্রত্যেকটা মালে, সব ফার্নিচারে ডিসকাউন্ট আছে emon furniture থেকে।
সব ফার্নিচারে কিন্তু ডিসকাউন্ট চলছে emon furniture থেকে, ধামাকা অফার চলছে কিন্তু।
জি ভাইয়া, ওই যে ইমন ফার্নিচারের সাইনবোর্ড আছে,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
এক টাকা অগ্রিম লাগবে না, বিনা টাকা ফার্নিচার বাংলাদেশের চৌষট্টি জেলায় নেবেন, কাস্টমারের ভাড়া নিজ দায়িত্বে বহন করতে হবে।
বিনা টাকায় ফার্নিচার, গাড়ি ভাড়া আমাদের ভিউয়ার্সরা বহন করবে।
জি ভাইয়া, চৌষট্টি জেলায় নিতে পারবেন, এক টাকা অগ্রিম লাগবে না।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কিনতে পারবেন, একটি টাকা অগ্রিম দিতে হবে না। লক্ষ টাকার ফার্নিচার দিবে কিন্তু emon furniture থেকে।
জি ভাইয়া, তারপরে গাড়িওয়ালার সাথে টাকা দিয়ে দেবেন।
ফার্নিচার বাড়িতে যাবে, তারপর টাকা দিবে। প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
লোকেশনটা হলো ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ খানকা শরীফের লগে emon furniture, ছয় নম্বর দোকান।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাইয়া, এই যে রাজা খা, এই যে আপনার খাসির কলজা, এটা হলো খাসির কলজা ভাই।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? এটা হবে খাসির কলজা।
এই যে আমি দেখেন, আমি মিথ্যা কথা কই না, খাসির কলজার মতন ঝিক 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 করে।
ভাই রে ভাই, দেখেন এগুলো উঠে যাবে না তোমার ভাই,
এটি গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি, যদি উঠতে যায় কাগজে লিখিত ভাবে গ্যারান্টি, একবারে টাকা রিটার্ন, বিশ বছর গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে। আর ঘনের জন্য থাকবে বিশ বছর। এটা হবে ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে দুইটা ডাসা।
অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি ভাইয়া, পাঁচ ইঞ্চি ফিটনেস, পাঁচ ইঞ্চি।
আর এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই? পাঁচ ইঞ্চি মোটা,
এই জায়গায় মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা সবকিছু রাখতে পারবেন,
সবকিছু রাখে ইজিলি কিন্তু ঘুমাইতে পারবেন।
ঘুমাইতে পারবেন।
এটা হবে কিং সাইজের খাট।
কিং সাইজের, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই?
ভাইয়া এই খাট বেচছি চোদ্দ হাজার টাকা, সব ডিসকাউন্ট দিয়ে নয় হাজার পাঁচশো টাকা।
জি জি, তার মানে ধামাকা অফার চলছে ইমন ফার্নিচারে।
ধামাকা অফার চলছে emon furniture থেকে, কাস্টমার নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। পিছনে আরেকটা খাটে কালেকশন ভাই, দেখেন কালারটা দেখেন, এইটা যদি ঘরে থাকে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
একই দাম, একই কালার, চেঞ্জ হয়ে যাবে।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট, সব দাম একই থাকবে, শুধু ডিজাইনটা আলাদা।
ছয় ফিট বাই সাত ফিট, দাম একই। জি ভাইয়া, ডিজাইন আলাদা, একই ভাইয়া, একই দাম, একই দাম, ওইটাই কিনতে পারবেন।
এদিকে আরেকটা কালেকশন আপেল মডেল, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারেন। পাশাপাশি আরেক খাটের কালেকশন দেখতে পাচ্ছি না, ডায়মন্ড মডেল।
এই যে ডায়মন্ড খাট, ডায়মন্ড খাট, ডায়মন্ড খাট। জি ভাইয়া, মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া, এই দেখেন দুরুম দুরুম করে হালাইবেন, দুরুম দুরুম করে, কিচ্ছু হবে না, হইলে টাকা return, Direct change.
এই রে ভাই, কালারটা দেখেন, অনেকদিন ব্যবহার করতে পারবে, কিচ্ছু হবে না, direct change. ছয় ফিট বাই সাত ফিট হবে এগুলো।
ছয় ফিট বাই সাত ফিট মাত্র সাত হাজার পাঁচশো।
এগুলো কত টাকা ভাই?
এটা এই এই খাট বেচছি দশ হাজার টাকা, এখন বিকছি সাত হাজার পাঁচশো টাকা, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট।
panir dame খাট আড়াই হাজার টাকা ডিসকাউন্ট দিছে emon furniture থেকে।
জি ভাইয়া, emon furniture থেকে একই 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 প্রাইস, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আলাদা হবে, একই পড়বে, ওইটাই কিনতে পারবেন।
পিছনে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা একই প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। এটা তার পিছনে একটা, শুধু ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন। বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন।
জি ভাইয়া, কালেকশন খাটের বাগানে এই পড়ছে নাইস।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। আর সোফা সেটও তো দেখতে পাচ্ছি না।
এই যে সোফা সেট
ইরে ভাই কালারটা দেখেন, এইটা যদি ঘরে থাকে ভাই ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জিগ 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 করবে, জিগ জিগ করবে, চেঞ্জ হবে ইনশাল্লাহ।
আমাদের ভিউয়ার্স যে কোনো কালার করে নিতে পারবে, শুধু স্ক্রিনশট দিবে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে কোন কালারটা নেবে।
যে যে কোনো কালার চাইবে সব দেওয়া যাইবে,
দেখেন বাড়ি বসে অর্ডার করবেন, চলে যাবে আপনার বাড়িতে, বাড়িতে মাল হাতে বুঝাবে, তারপর টাকা দেবে।
তারপরে টাকা দিবেন।
এটা হবে two two one five seat.
Two two one five seat, ডায়মন্ড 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 দেওয়া, এই যে ডায়মন্ড দেওয়া, এই যে ডায়মন্ড দেওয়া, এই যে এটার লগে কুসুম নাই, কুসুম আছে দশ হাজার পাঁচশো টাকা যেটা, ওইটার লগে কুসুম আছে।
এগুলো কি ভাই ডায়মন্ড নাকি? দেখেন এর সাথে কি কুসুম বালিশ থাকবে ভাই? আরেক সেটে গুডাউনে যে কালেকশন আছে ভিডিও কলেও দেখে নিতে পারবে।
জি ভাইয়া, হ্যাঁ জি জি।
এই ফাইভ সিটের প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। এত সুন্দর সোফা
জি ভাইয়া, এত সুন্দর সোফা বারো হাজার পাঁচশো টাকা।
এই প্রথম দিচ্ছে emon furniture থেকে,
emon furniture এই সোফা বেচছি ষোলো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
এখন দিচ্ছেন বারো হাজার পাঁচশো। এটি একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
ওয়ার্ড্রোব ক্রাশিন কার্ডের ওয়ার্ড্রোব, এটা হলো ক্রাশিন কার্ড, বিশ বছর গ্যারান্টি, বিশ বছর।
পাঁচটা ডয়ার, বিশ বছরের
জি ভাইয়া, গনে পোকার গ্যারান্টি বিশ বছর, সবচেয়ে বড় সাইজ মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা emon furniture থেকে।
সবচেয়ে বড় সাইজের। এইটা কত টাকা ভাই? ছয় হাজার টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে emon furniture থেকে। এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, এটা ছয় হাজার।
এটাও মাত্র ছয় হাজার টাকা, এটাও ছয় হাজার টাকা, প্রাইস একই।
কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবে।
এটা হলো মালয়েশিয়ান কাঠের।
এটা হবে মালয়েশিয়ান কাঠের, চারটে ডয়ার একটা পাল্লা,
জি ভাইয়া, পাঁচটা ডয়ার, এটার ভিতরে আরো একটা ডয়ার আছে, গোপন ডয়ারও আছে।
গোপন ডয়ারও দিয়ে দিচ্ছেন ভাই, তেল তেল দিচ্ছেন, এরকম চিকচিক করতেছে কে ভাই।
ভাই আমার মালের ফিনিশিংটাই এরকম,
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
আমার নিজের কারখানা দিকে আমি বেচতে পারি এই সমস্ত দামে, আর নাহলে অন্য অন্য জায়গায় এই একটা অর্ডার বেচলে দশ হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার, panir dame অর্ডার।
আপনি কত টাকা বিক্রি করতেছেন ভাই? আট হাজার টাকা। panir dame ওয়ার্ড্রোব, সকল ফার্নিচারের ডিসকাউন্ট চলছে কিন্তু emon furniture থেকে।
জি ভাইয়া, জি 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 জি, এক টাকাও অগ্রিম লাগবে না।
অগ্রিম কিন্তু একটি টাকাও লাগবে না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন। এদিকে আরেকটা ওয়ার্ড্রোব কালেকশন, কি বলেন ভাই, এত সুন্দর ওয়ার্ড্রোব এত কম দাম,
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। জি ভাইয়া, ক্রাশিন কার্ডের অর্ডার, গ্যারান্টি বিশ বছর, দাম চার হাজার পাঁচশো।
শুধু চারটে ডয়ার হবে।
জি ভাইয়া, এটাও ক্রাশিন কার্ডের, পাঁচ ডয়ের, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার, কিং সাইজের অর্ডার, নিজ দায়িত্বে বহন করতে হবে।
এদিকে আরেকটা ওয়ার্ড্রোব কালেকশন ভাই, এটা হবে পাঁচ ডয়ারের। এটা কত টাকা ভাই? মাত্র ছয় হাজার। কিং সাইজের ওয়ার্ড্রোব, গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। ভাই এদিকে আরেকটা সোফা সেট নাকি ভাই?
এইটা হলো আপনার পাঁচ সিটের সোফা, এটা হলো হাতা হলো সেগুনের, সেগুন কাঠের কুসুম, এরকম পাঁচটা কুসুম বালিশ পাবেন,
হাতা হবে সেগুন কাঠের, এই কুসুম বালিশও দিচ্ছেন। তার মানে emon furniture থেকে ফার্নিচার কিনলে বাইরে থেকে আর কেউ কিছু কেনা লাগবে না, শুধু নিবেন আর ব্যবহার করবেন।
কিচ্ছু কেনা লাগবে না। এই যে পাঁচটা কুসুম বালিশ পাবেন।
আবার দুই কালার, কি রে ভাই, আপনি যে কালার পছন্দ ওই কালার ব্যবহার করতে পারবেন কিন্তু, এবং কালার যদি আপনি চেঞ্জ করেছেন তাও কিন্তু নিতে পারবেন।
জি ভাইয়া, দুই কালার, এই যে দেখেন, এই যে দুই কালার, এই যে আবার এই যে এক কালার। হ্যাঁ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, কন্ট্যাক্ট করতে হবে।
স্ক্রিনে নাম্বার আছে, তাইজুদ্দিন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা হবে টু টু ওয়ান ফাইভ সিটের,
জি ভাইয়া, এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার।
এটি হলো সেগুন কাঠের হাতা, সেগুন কাঠের জি ভাইয়া, অনেক বছর ব্যবহার করবেন।
হাতাগুলো হবে সেগুন কাঠের কিন্তু, আর এগুলো গদি ফর্ম হবে কিন্তু, অনেক সুন্দর, অনেকদিন ব্যবহার করতে পারবে। ড্রেসিং টেবিল নাকি ভাই?
এই যে চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং, এই যে চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং, চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো।
কি বলেন, এত সুন্দর ড্রেসিং চার হাজার পাঁচশো। ধামাকা অফার চলছে কিন্তু emon furniture.
emon furniture, এই যে emon furniture, দুইটা ডয়ার, দুইটা ডয়ার, আবার গোল্ডেন দেওয়া আছে, এই যে গোল্ডেন দেওয়া, এই যে গোল্ডেন দেওয়া।
নিচে আবার দুটো ডয়ার, মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন চিকচিক করতেছে কিন্তু।
জি ভাইয়া, এই যে চার হাজার পাঁচশো, খালি কালার আছে, এই যে চার হাজার পাঁচশো।
পিছনে যে আরেকটা কালার ভাইয়া, শুধু কালার চেঞ্জ, প্রাইস কিন্তু একই থাকবে। যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
ওই আর পিছে আরো আছে ভাই, আরো কালেকশন আছে।
গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন। এদিকে একটা ডাবল ব্যালকনি ভাইয়া,
জি ভাইয়া, এই এই যে ডাবল ব্যালকনি, একের ভিতরে দুই।
এই ড্রেসিং ডোর ঘরে থাকলে ভাবির সাথে আর ঝগড়া হবে না।
ঝগড়ার দিন শেষ, বাইরে রাখবে।
এক পাশে ভাবি রাখবে, এক পাশে ভাই রাখবে। নিচে দুটো ডয়ার দিচ্ছেন।
এই দুইটা ডোর হলো আমার বাতি যেগুলো গিয়া, এইটা ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার।
এটা কত টাকা ভাইয়া? মাত্র ছয় হাজার টাকা। পানির দামে ড্রেসিং টেবিল emon furniture থেকে।
পানির দামে, পানির দামে ভাই।
এটা কি আনলেন ভাই?
এটা তো আলমারি, এই দেখেন, এইটা দেখেন নাই, এই দেখেন, এটা তো খুলতে পারতেছি না, একটু খুললে দেখাই দেই, এই যে খুললে একটু দেখাই দেই, না হলে বুঝবেন না।
এটা তো আর কোথাও দেখি নাই ভাই। আলমারি প্লাস ড্রেসিং, একদম ইউনিক মডেলের। দেখেন কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা কিন্তু।
এই দেখেন মাল দেখছেন, আতুর দিয়ে পিটাবেন, আতুর দিয়ে পিটাবেন, কিচ্ছু হবে না, হইলে টাকা রিটার্ন।
দেখেন কন কন করতেছে কিন্তু, কিচ্ছু হবে না। ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু পাচ্ছেন ঘনের জন্য বিশ বছরের।
বিশ বছর, বিশ বছর কোনো ফাকুন্দা পড়বে না, ফাকুন্দা পড়বে টাকা রিটার্ন, চেঞ্জ।
এটা কত টাকা ভাইয়া? ডাইরেক্ট চেঞ্জ। কত টাকা ভাইয়া?
আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো টাকা পাইকারি দামে দিচ্ছেন।
জি ভাইয়া, পাইকারি দামে।
এটা কি ভাই? এটা কি?
এইটা হলো টিটিবিল ভাই, টিটিবিল
এ রে ভাই, এরপর তো চা কফি খেলে ফলও খাইতে মন চাইবে, অনেক সুন্দর কিন্তু।
সব সব আছে। এই যে দেখেন কত বড় একটা কলা, এই যে হলো আপেল, সব কিছু আছে, কেনা লাগবে না।
এটা হবে গ্লাসের, সবকিছু আছে, বাইরে থেকে আর কোনো কিছু কেনা লাগবে না। এইটা কত টাকা ভাইয়া?
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা emon furniture থেকে ভাই।
এত সুন্দর টি টেবিল মাত্র পঁয়ত্রিশশো, পাইকারি দামে খুচরো হচ্ছে emon furniture থেকে। এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া,
ড্রেসিং টেবিল তো বাগানে আয়া বসছেন।
একদম রিং মডেল হবে এটা।
জি ভাইয়া, এই যে দেখেন একের ভিতরে দুই।
আলমারি প্লাস ড্রেসিং, কিনবে একটা, ব্যবহার করবে দুটা।
জি ভাইয়া, দুইটা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা emon furniture, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাইয়া? ছয় হাজার পাঁচশো। ধামাকা অফার চলছে emon furniture. এদিকে একটা ডাবল ব্যালকনি ভাইয়া, এটাও ছয় হাজার টাকা। এদিকে একটা আবার, এটা হবে ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, ড্রেসিং দুইটা, মাত্র ছয় হাজার।
আলমারি প্লাস ড্রেসিং, কিনবে একটা, ব্যবহার করবে দুটা। এদিকে একটা ভাইয়া, যে কোনো কালার কিন্তু করে নিতে পারবেন। চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে তাজউদ্দিন ভাই।
যে কোনো কালার চাইবেন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। জি ভাই, আলমারি, আলমারি ভাইয়া, একের ভিতরে দুই।
এদিকে আলমারি প্লাস ড্রেসিং ভাইয়া, একের ভিতর দুই।
এই যে আমি খুললে দেখাই, ভিতরে বাইরে সেম কালার।
এই দেন সেলফ করে দিচ্ছে, আর ভিতরে কিন্তু কোট হ্যাঙ্গার আছে মনে হয়, কোট হ্যাঙ্গার আছে কিন্তু এই পাশে দেখেন।
জি ভাই, এই যে কোঠাঙ্গার, এই যে কোঠাঙ্গার আমি দেখাই দেই, এই যে ভাই কোঠাঙ্গার, এই যে কোঠাঙ্গার, ওই যে কোঠাঙ্গার।
আপনারা কিন্তু ভিডিও কলেও দেখে নিতে পারবেন। এই এবং অটো ম্যাগনেট, তালা ব্যবহার করা লাগবে না কিন্তু,
জি ভাইয়া, তালা ব্যবহার করা লাগবে না, এমনি সারিয়ে দেবেন। এই যে, এই যে সারিয়ে দিচ্ছেন, এই যে লাগিয়ে গেছে।
অটো লেগে যাবে। এইটা কত টাকা ভাইয়া?
এগারো হাজার টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার। পানির দামে আলমারি পাচ্ছেন ইমন ফার্নিচারে, এখন পাচ্ছেন মাত্র এগারো হাজার।
পানির দামে এই আলমারি বেচছি চোদ্দ হাজার, সব ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার।
ধামাকা অফার চলছে emon furniture.
জি ভাই, এই যে এটাও দুই পাল্লার, এই যে দেখেন ভিতরে বাহিরে same colour, কোনো ফাঁকুন্দা পড়বে না।
এদিকে আরেকটা দু পাল্লার ভাইয়া, দেন আলমারি কিন্তু এই যে same to same finishing থাকবে এবং ঘনের গ্যারান্টি পাচ্ছেন বিশ বছরের।
বিশ বছর, এগারো হাজার, মাত্র এগারো হাজার পাইকারি দামে।
এটা কত টাকা ভাইয়া? মাত্র এগারো হাজার, পাইকারি দামে দিচ্ছেন। একটা শাহি মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, কালারটা দেখেন রে ভাই, আনকমন একটা কালার কিন্তু।
শাহী মডেলের খাট, শাহী মডেলের খাট। জি ভাইয়া, জি জি জি, এটার মধ্যে মাঝখানে দুইটা ডাসা,
মিডিয়াম সাইজের খাট, মাঝখানে ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
ডাবল ডাসা। তারপরে এই যে পায়াগুলি হলো মেহগুনি কাঠের, সাইড পায়া।
চার চার পায়ে এটা।
জি ভাইয়া, গাছ লাগাইয়ে দিছি মেহগনি কাঠের, মালয়েশিয়ান প্রসেসিং উডের, বিশ বছর গ্যারান্টি, বিশ বছর গনের জন্য, কালারের জন্য দশ বছর।
পুরো একটা গাছ লাগাই দিয়েছেন। এগুলো হবে মেহগনি কাঠের, ডিজাইনটা মালয়েশিয়ান কাঠের। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? ঘুণের জন্য। এইটা কত টাকা ভাই? এটা কত টাকা ভাই?
ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো ভাই।
ছয় হাজার পাঁচশো। চৌকির দামে খাট
চৌকির দামে খাট মাত্র ছয় হাজার পাঁচশো।
ইমন ফার্নিচারে।
জি ভাইয়া, একই প্রাইস ছয় হাজার পাঁচশো, একই প্রাইস।
এদিকে একটা কালেকশন ভাই, এটা ছয় হাজার পাঁচশো। পিছনে একটা, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাই, ঘরে বইয়া মাল নেবেন।
একটি টাকা অগ্রিম দিতে হবে না, বাড়িতে যাবে তারপর টাকা দেবে। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, রুলার মডেল, এটাও তো মিডিয়াম সাইজ।
এই যে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, সত্যি সত্যি পাঁচ হাজার পাঁচশো।
কি বলেন, সত্যি বলছেন তো ভাই? দোকানে আসলে আবার বলবেন না তো ছয় হাজার,
দৈর্য এরকম করে মেলা মারবেন, এই যে এরকম মেলা মারবেন, অনেক বছর ব্যবহার করবেন আল্লাহর রহমতে।
কিচ্ছু হবে না কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবে। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো emon furniture থেকে।
এই প্রথম দিচ্ছে কিন্তু emon furniture থেকে। ধামাকা আবার চলছে কিন্তু ইমন ফার্নিচারে।
জি ভাইয়া, এক টাকা অগ্রিম লাগবে না।
অগ্রিম একটি টাকা দিতে হচ্ছে না, বাড়িতে ফার্নিচার যাবে, বাড়িতে ফার্নিচার যাওয়ার পর টাকা।
জি ভাইয়া, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় খাট পাচ্ছেন। পিছনে আরেকটা কালার ভাইয়া,
এখান থেকে যেটা নেবেন পাঁচ হাজার পাঁচশো, খালি কালার ডিজাইন আলাদা, একদম পাইকারি দাম পাঁচশো টাকা।
শুধু কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস একদম পাইকারি দামে থাকবে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আলমিরা দেখতে পাচ্ছি ভাইয়া,
এগারো হাজার টাকা, এগারো হাজার।
কি বলেন, এত সুন্দর আলমিরা এগারো হাজার।
আলমারি দেখেন এগারো হাজার।
ভেতর বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, মাত্র এগারো হাজার।
জি ভাইয়া, যাচাই বাছাই করে কিনবেন, মাত্র এগারো হাজার।
এটা কি আনলেন, একদম ইউনিক মডেল ওয়াল শোকেস ভাইয়া, হাতুলে দিচ্ছেন আমার কাঠের, কিচ্ছু হবে না।
ও ভাই, এই যে দেখেন মালটি দেখে নেবেন, এই যে এই যে আতুর দিয়ে বাড়ি দেবেন, আতুর দিয়ে বাইরে এরপরে মাল দেবেন, ভিতরে বাহিরে same colour।
উপরে থাকবে তিনটা পাল্লা, same to same finishing থাকবে।
জি ভাইয়া,
উপরে থাকবে তিন পাল্লা, নিচে দুই পাল্লা, এবং টু পার্টে ভাগ করে দশ বিশ তলা তুলতে পারবে।
দুই পাল্লা, বিশ তলা উঠাতে পারবেন। এই যে টু পাটে, এই যে আমি আলগা করে দেখাই দিই, এই যে দেখেন, এই যে আলগা করে লাগছে, এই যে আলগা।
এই দেন দশ বিশ তলা কিন্তু ইজিলি ক্যারিং করতে পারবে। আর এত সুন্দর ডিজাইন কিন্তু হাতিল ব্রাদার্সে পাওয়া যায়।
জি ভাই, এটি পাইবেন পান্থপথে হাতিলে গেলে এর একটা দাম চাইবে পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা ভাই, একবারে একবারে অফার ভাই, মাত্র দশ হাজার।
দাম রাখবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। আর আপনি কত টাকা রাখতেছেন ভাই? একদম অফার ফেরে দিচ্ছেন। এত কম দামে কিন্তু আর কোথাও পাবেন না, শুধু পাবেন ইমন ফার্নিচারে।
আমি নিজে বানাই দেখে দিতে পারছি ভাই।
নিজস্ব কারখানায় তৈরি করেন, এই জন্য একদম পাইকারি রেটে দিচ্ছেন।
জি জি জি, পাইকারি দাম, পাইকারি দাম।
এদিকে আরেকটা ওয়াল শোকেস দেয়, তিন পাল্লা, একদম ইউনিক মডেল হবে, পাতা মডেল।
এই যে অলসুকেশ তিন পাল্লা। জি ভাইয়া, এই যে দেখেন সেম, ভিতরে বাহিরে same colour.
এটি ভাই ভেতর বাইরে same to same finishing, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাইয়া, মাত্র দশ হাজার।
দশ হাজার panir dame ওয়াল শোকেস ইমন ফার্নিচারে।
জি ভাইয়া, অলসুকেশ রোলার কাট, রোলার মডেলের কাট।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, রোলার মডেল, দেন কালারটা দেখেন, আপনার যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন।
জি ভাইয়া,
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
জি ভাইয়া, ছয় ফিট সাত ফিট কিং সাইজ।
এইটা কত টাকা ভাই?
এইটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচারে।
চৌকির দামে, চৌকির দামে।
এদিকে একটা কালেকশন ভাই, এটা ছয় হাজার পাঁচশো।
জি ভাইয়া, একই প্রাইস ছয় হাজার পাঁচশো, এটাও ছয় হাজার পাঁচশো, যেটা নেবেন ছয় হাজার পাঁচশো।
চয়েস করবেন আপনি, ফার্নিচার দেবেন তাজুদ্দিন ভাই। একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
জি ভাই, এই যে রাউন্ড মডেল পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা একটা রাউন্ড মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, যাদের ঘরে স্পেস কম আছে তারা এটা নেবে।
জি ভাইয়া, ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো।
এইটা কত টাকা ভাই? মাত্র ছয় হাজার পাঁচশো। ফিটনেস কত?
এই খাট বেশি আট হাজার টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
এখন দিচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্ট চলছে ইমন ফার্নিচারে।
জি ভাইয়া, ডাবল টাসা।
মিডিয়াম সাইজের খাটে ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি জি ভাইয়া, এখান থেকে যেটা নেবেন একই প্রাইস ছয় হাজার পাঁচশো, কালার আলাদা হবে একই।
পিছনে আরেকটা কালার ভাইয়া, এগুলো কি শুধু কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই। এটি রুলার মডেলের খাট ভাইয়া, ছয় ফিট বাই সাত ফিট।
রোলার খাট ছয় ফিট বাই সাত ফিট, দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কত? চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচারে।
চৌকির দামে হাত ধরে এরম মেলা মারবেন, এরম মেলা মারবেন, এরম এরম মেলা মারবেন, হাত ভাঙিয়ে গেলে টাকা রিটার্ন,
দেখেন কিচ্ছু হবে না কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু। খাট যদি ভাঙ্গা যায় ডাইরেক্ট রিটার্ন পেয়ে যাচ্ছে, এবং ঘুণের জন্য কিন্তু চেঞ্জ পাচ্ছেন, বিশ বছরের ঘুণের গ্যারান্টি।
একবারে ডাইরেক্ট সাথে সাথে রিটার্ন, বিশ বছর গ্যারান্টি।
এটি একটা শাহী মডেলের খাট ভাইয়া, কালারটা দেখেন, এইটা ঘরে থাকলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
এই যে শাহী খাট। জি ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
চৌকির দামে খাট মাত্র,
চৌকির দামে, চৌকির দামে একটা চৌকি কিনতে গেলে আমি আট হাজার টাকা লাগে, ছয় হাজার পাঁচশো টাকায় emon furniture থেকে।
আর খাট পেয়ে যাচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এই প্রথম দিচ্ছে ইমন ফার্নিচারে কিন্তু, একটা কিনলো পাইকারি, দশটা কিনলো পাইকারি।
জি ভাই, এই যে খাসির কলজা, খাসির কলজা, আমার কথা নাই, দেখেন আপনি খাসির কলজা চিক চিক করতেছে।
খাসির কলজা ভাই রে ভাই, চিকচিক করতেছে, স্বর্ণতে কালার করে দিলেন নাকি ভাই?
জি ভাই, মালের ফিনিশিং দেখবেন, মাল দেখবেন, হাত দিয়ে ধরবেন, তারপরে নেবেন, অসুবিধা নাই, যাচাই করে কিনবেন।
জি জি জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। ভাই খাসির কলজা পাওয়া যাচ্ছে, হরিণের কলজা আছে তো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দেখতে বহন করতে হবে।
এটি একটা লাভ মডেলের।
লাভ মডেলের এই জায়গায় হবে গ্লাস,
রে ভাই, ড্রেসিং টেবিল ব্যবহার করা লাগবে না, ভাবি ঘুমের থেকে উঠে নিজের চেহারা দেখতে পারবে।
যে না, হ্যাঁ যে যে এইটার মধ্যে সব দেখতে পারবেন খুশি।
তার মানে ভাই কিনলে ভাবি খুশি। ছয় ফিট বাই সাত ফিট, এইটা কত টাকা ভাই?
ছয় ফিট বাই সাত ফিট, নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
ভালোবাসার লাভ খাট নয় হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্ব বহন করতে হবে। জি ভাইয়া,
একটা রাউন্ড মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, যারা স্যাম্পল ডিজাইনে পছন্দ করতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা রাউন্ড ডিজাইনের,
রাউন্ড, এটা হলো ডায়মন্ড খাট, ডায়মন্ড খাট, ডায়মন্ড মডেল, মিডিয়াম সাইজ, ছয় ছয় হাজার পাঁচশো টাকা।
রাউন্ডের ভিতর ডায়মন্ড মডেল, এটা হবে মিডিয়াম সাইজের, তাও ডাবল ডাসা, ছয় হাজার পাঁচশো।
জি ভাইয়া, emon furniture, খালি একমাত্র emon furniture, আর কোথাও পাবে না।
পাইকারি রেটে দিচ্ছে কিন্তু emon furniture থেকে, আর কোথাও কিন্তু পাবেন না। বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
সব সব পাইবেন সব। জি ভাইয়া, জি ভাইয়া, এই যে রাজা খাট, এই যে রাজা খাট, এটাও মিডিয়াম সাইজের,
পিছনে একটা রাজা মডেল নাকি ভাই? এই যে এটাও তো মিডিয়াম সাইজের, পায়ে এগুলো পেয়ে যাচ্ছেন মেহগনি কাঠের, ডিজাইন হবে মালয়েশিয়ান কাঠের।
মালয়েশিয়ান কাঠের, আট হাজার পাঁচশো টাকা।
এইটা কত টাকা ভাই? আট হাজার পাঁচশো।
জি ভাইয়া, emon furniture এই খাট বেশি দশ হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশো টাকা।
ধামাকা অফার চলছে emon furniture, এখন পাঁচশো টাকা।
জি ভাইয়া, কাস্টমার নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, পারবেন।
এই যে খাসির কলজা দেখেন।
কালারটা দেখেন চিকচিক করতেছে কিন্তু স্বর্ণের মতো।
জি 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 ভাইয়া,
এই খাট ঘরে থাকলে ভাবি কবে আরো দুটো আনো, তাছাড়া দেরি হলে কিন্তু পাবো না।
আরো তিনটে আনো, পাবো না।
এইটা কত টাকা ভাই?
মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই,
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো emon furniture থেকে।
ধামাকা অফার চলছে emon furniture. এদিকে একটা ভাই হরিণের কলজা, সবকিছু পাওয়া যাচ্ছে emon furniture.
এই যে হরিণের কলজা, হরিণের কলজা emon furniture থেকে।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে দুইটা ডাসা, হাইসা বিছনা ডাসা, সম্পূর্ণ মেহগনি কাঠ, মালয়েশিয়ান কাঠ, বিশ বছর,
আর খাটটা হবে মালয়েশিয়ান কাঠের। ঘনের গ্যারান্টি পাচ্ছেন বিশ বছরের। ভাই হরিণের কলজার দাম রাখতেছেন কত টাকা?
নয় হাজার পাঁচশো টাকা।
একদম পানির দামে
একদম পানির দাম, একদম পানির দাম।
হরিণের কলজা পাওয়া যাচ্ছে emon furniture, তাও কিন্তু সবচেয়ে বড় সাইজের।
জি ভাইয়া, জি জি জি। এই যে ভাইয়া, এই যে আমি খাটের হাইসা বিছনা ডাসাগুলি একটু দেখাই দেই, না হলে অনেক ভাই অনেক ভাই বিশ্বাস করে না।
এই দেন যে খাটগুলো দেখালাম,
এই যে দেখেন, এই যে এটা হলো, এটা হলো খাটের মাঝখানের ডাসা, এটা হলো মাঝখানের ডাসা মেহগনি কাঠের।
এই দেখেন অনেক মোটা কিন্তু ডাসা, এগুলো মেহগনি কাঠের। জি জি,
আর এই যে এই পাশে দেখেন, এই যে এই পাশে হলো আপনার হাইসা, সম্পূর্ণ মেহগনি কাঠ।
হাইসা দেখেন, যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন, মেহগনি কাঠের থাকবে এগুলো।
চাচাও বাছাও করে দেখে এরপরে কিনবেন,
জি জি ভাই কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করে একদম কম রেটে দিচ্ছে কিন্তু,
কালারের সাথে ম্যাচিং করা জিনিস নিবেন।
নেবেন যেখান থেকে কিনবেন।
জি ভাইয়া,
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, আনকমন ডিজাইন কিন্তু, কালারটা দেখেন, এত সুন্দর কালার কিন্তু আর কোথাও পাবেন না, যেখান থেকে কিনবেন।
এই যে ভাই, এই যে এই যে খাট, এই যে বস খাট, কালার দেখেন, ডিজাইন দেখেন, তারপরে মাল কিনবেন, অসুবিধা নাই। জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট। এইটা কত টাকা ভাইয়া? নয় হাজার পাঁচশো টাকা। এই খাটের হাইসেগুলো দেখালাম, ওটা মেহগনি কাঠের, মেহগনি কাঠের থাকবে, আর খাটটা হবে মালয়েশিয়ান কাঠের।
হ্যাঁ, এই খাটে হাইসে ওই যে দেখাইলাম, জি ভাইয়া, মালয়েশিয়ান কাঠের একই প্রাইস ভাইয়া।
এদিকে আরেকটা কালার ভাইয়া, এইটা ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি জি জি, প্রাইস একই পড়বে নয় হাজার পাঁচশো।
শুধু কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই। কত বললেন? নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
এটি সোফা সেটের কালেকশন ভাইয়া, two two one five সিটের, সাথে কুসুম বালিশও দিচ্ছেন, বাইরে থেকে আর কোনো কিছু কেনা লাগবে না।
সোফা, এই যে sofa, পাঁচটা কুসুম বালিশ পাবেন ফ্রি। জি না,
এটা হবে ফাইভ সিটের, যে কোনো কালার নিতে পারবে।
জি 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 ভাই,
স্ক্রিনে নাম্বার আছে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এইটার প্রাইস হলো দশ হাজার পাঁচশো টাকা।
কি বলেন, কুসুম সহ দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচটা কুসুম বালিশ পাবেন একবার একেবারে ফ্রি ফ্রি।
ধামাকা অফার চলছে ইমন ফার্নিচারে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ফাইভ সিটের সোফা।
Emon furniture দশ হাজার পাঁচশো।
এদিকে একটা রাজকীয় মডেলের সোফা ভাইয়া,
এই যে এটার মধ্যে স্প্রিং দেওয়া, উঠতে লাভ দেবেন।
স্প্রিং দেওয়া।
এই যে দেখেন, এই যে এই যে এরকম লাভ দেবেন, এরকম লাভ পাইবেন।
রে ভাই কিছু হবে না, অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু কিচ্ছু হবে না।
জি ভাইয়া, জি জি জি, টু টু ওয়ান ফাইভ সিটের বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো।
এটা ভিআইপি সোফা হবে, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের। এইটা কত টাকা ভাইয়া? মাত্র বারো হাজার পাঁচশো টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে ইমন ফার্নিচারে।
জি ভাইয়া।
এদিকে একটা রাজকীয় মডেল খাট ভাইয়া, মিডিয়াম সাইজের, চাইলে বড় সাইজও কিন্তু নিতে পারবেন।
এই যে রাজকীয় মডেল খাট, মিডিয়াম সাইজের, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে আরেকটা খাটে কালেকশন, আপেল মডেল নাকি, এটা হবে শাহি মডেল।
শাহি কাঠ, শাহি কাঠ, শাহি কাঠ। জি ভাইয়া, ছয় হাজার পাঁচশো।
এইটা কত টাকা ভাইয়া? ছয় হাজার পাঁচশো।
জি ভাইয়া, চৌকির দামে।
চৌকির দামে খাট। এটি ড্রেসিং টেবিলের কালেকশন, ম্যাট্রেসও আছে ভাই।
আরে ভাই সব এই যে ম্যাট্রেস আছে, এটা হলো চার হাত পাঁচ হাতটা।
জি জি, সাইজ অনুযায়ী দাম থাকবে।
জি ভাইয়া, এইটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা।
স্ক্রিনের নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
এটা হলো বড় সাইজ, মিডিয়াম সাইজের দাম হলো পঁয়ত্রিশশো টাকা।
চার হাজার পাঁচশো বড় সাইজ।
ওই যে মিডিয়াম সাইজ সামনে আছে।
ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
জি ভাইয়া, এই যে চার হাজার পাঁচশো টাকা দিয়েছি panir dame, মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার।
এদিকে আরো ড্রেসিং টেবিল কালেকশনটা, panir dame ড্রেসিং। এদিকে ডাবল ব্যালকনি, এটা কত টাকা ভাইয়া? ছয় হাজার টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন ভাইয়া, কালার আলাদা, প্রাইস একই পড়বে।
এটাও ছয় হাজার। এই যে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
এটা পড়বে মাত্র চার হাজার পাঁচশো। পাইকারি দামে খুচরো হচ্ছে ইমন ফার্নিচারে।
জি ভাইয়া, এই যে রাজকীয় মডেলের সোফা, এই যে দেখেন রাজকীয় মডেলের সোফা,
এই যে একটা রাজকীয় মডেলের সোফা ভাইয়া, কালারটা দেখেন, এই সোফা ঘরে থাকলে ভাবি সবসময় খুশি থাকবে।
খুশি থাকবে।
এইটা কত টাকা?
বারো হাজার পাঁচশো টাকা।
এটা তো ফাইভ সিটের, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটাও বারো হাজার পাঁচশো টাকা ফাইভ সিটের। এই যে দশ হাজার পাঁচশো, এই যে দশ হাজার পাঁচশো, পাঁচটা কুসুম বালিশ পাবেন এরকম ফ্রি, একবার সম্পূর্ণ ফ্রি।
দেখেন এটা দশ হাজার পাঁচশো, সাথে আবার কুসুম বালিশ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে। যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন।
জি ভাইয়া, দশ হাজার পাঁচশো।
ফাইভ সিটের সোফা সেট মাত্র দশ হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাইয়া, এই যে ডায়মন্ড মডেলের খাট, ডায়মন্ড খাট, Same design, পাঁচ ইঞ্চি।
এটি খাটে collection, leg side head side same design. আর ফিটনেস কত? পাঁচ ইঞ্চি মোটা, বেশি দিন ব্যবহার করতে পারবে।
জি ভাইয়া, জি জি জি, ছয় হাজার পাঁচশো।
এইটা কত টাকা ভাইয়া? ছয় হাজার পাঁচশো।
জি ভাইয়া, তাজমহল, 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 এই যে তাজমহল।
চৌকির দামে খাট, সম্রাট সাজানো তাজমহল পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচারে
জি ভাইয়া, সাত হাজার পাঁচশো, বড় সাইজ।
মাত্র সাত হাজার পাঁচশো।
জি ভাই, নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। রুলার মডেলের খাট নাকি ভাই?
ছয় হাজার পাঁচশো টাকা ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট।
যেটা নিবে পাঁচটা ডয়ার,
এই যে ওয়ার্ডরোব, কেরাসিন কাঠের ওয়ার্ডরোব, কেরাসিন কাঠের ওয়ার্ডরোব মাল।
ডয়ারের ভিতরে অনেক স্পেস পেয়ে যাচ্ছে, কিচ্ছু হবে না কিন্তু, যেখান থেকে কিনবেন।
এই যে, এই যে দেখছেন, এরকম বাড়ি দিয়ে মাল কিনবেন। যে ভাই, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার, কিং সাইজের ছয় হাজার পাঁচশো টাকা ভাই, মিডিয়াম সাইজ ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো একই।
এইটা কত টাকা ভাই? ছয় হাজার টাকা। কিং সাইজের ওয়ার্ডরোব, খাটে কালেকশন নাকি ভাই? মিডিয়াম সাইজের খাট, পিছনেরটা তার পিছনে লাভ মডেল, কালার ডিজাইন আলাদা, প্রাইস একই। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, এই যে ছয় ফিট বাই সাত ফিট বড় সাইজের, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আরেকটা খাটে কালেকশন ভাই, কিং সাইজের, সবচেয়ে বড় সাইজের, এটা কত টাকা? কিং সাইজের খাট, ধামাকা অফার চলছে ইমন ফার্নিচারে।
প্রত্যেকটা মালে ভাই ডিসকাউন্ট Emon furniture থেকে।
ডিসকাউন্টে কিন্তু প্রাইস গুলো বলে দিচ্ছে। চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে কিন্তু ইমন ফার্নিচারে।
জি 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 ভাই, জি, Emon furniture একই দাম, একই দাম, যেটা নেবেন একই দাম, সাত হাজার পাঁচশো।
এদিকে আরেকটা কালেকশন ভাই, একই দাম থাকবে। এদিকে আরেকটা কালেকশন ভাই, শুধু কালার ডিজাইন আলাদা হবে।
জি ভাইয়া, এই যে রাজকীয় মডেলের সোফা,
এদিকে একটা রাজকীয় মডেলের সোফা ভাই, কালারটা দেখেন, ডায়মন্ড লাগাই দিচ্ছেন নাকি ভাই?
এই যে এই যে এই যে ডায়মন্ড, এই যে এই যে এই যে ডায়মন্ড, হ্যাঁ যে কোনো কালার চাইবেন দেওয়া যাবে।
এগুলো তো যে কোনো কালার করে নিতে পারবে। প্রাইস কত রাখতেছেন?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
যে এই যে সিঙ্গেল আলমারি ভাই, এই যে সিঙ্গেল ভিতরে আলমারি প্লাস ড্রেসিং।
পাশাপাশি আরেকটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, আলমারি প্লাস ড্রেসিং, শুধু একটা পাল্লা হবে,
জি ভাই, এই যে এটা আবার আলগা।
আলগা লাগা দিচ্ছেন, ইউনিক মডেল একদম।
জি জি, এই পাশে আবার কোট হ্যাঙ্গার আছে।
কোট হ্যাঙ্গার আছে, নিচে দুটো ডয়ার পেয়ে যাচ্ছে।
জি ভাইয়া, ডয়ার আছে।
এবারে ড্রেসিং, এটা কত টাকা ভাই?
জি ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, এটাও আট হাজার পাঁচশো টাকা, কালার আলাদা।
এটি আরেকটা কালেকশন ভাই, শুধু কালার আলাদা। তিন পাল্লার ওয়াল শোকেস ভাই, ইউনিক মডেলের ওয়াল শোকেস মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এটা কি ভাই এত সুন্দর ড্রেসিং,
আট হাজার পাঁচশো টাকা। এই যে এইটা, এইটা ভিতরটা একটু দেখেন, এই দেখেন ভিতর হাতুর দিয়ে পিটিয়ে দেবেন।
আলমারি প্লাস ড্রেসিং, কিনবে একটা ব্যবহার করবে দুটা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
এটাও আট হাজার পাঁচশো টাকা। যে আর যেটা ভালো লাগে ওইটাই কিনতে পারবেন।
এদিকে আরেকটা দু পাটের ওয়াল শোকেস ভাইয়া, এটাও তো টু পার্টে ভাগ করতে পারবে, মাত্র
জি ভাইয়া, সাড়ে আট হাজার টাকা। দুবারে ভাগ করতে পারবে। এই যে এই যে আমি ভাগ করে দেখাই দিই, এই যে এই যে এই যে এই যে
আট হাজার পাঁচশো টাকা। দেখেন যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
জি ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা ম্যাট্রেস, পঁয়ত্রিশশো টাকা মিডিয়াম সাইজের পঁয়ত্রিশশো।
ম্যাট্রেসও নাকি ভাই? এটা হবে মিডিয়াম সাইজের, তিন হাজার পাঁচশো টাকা, একদম পানি দামে পাওয়া যাচ্ছে।
জি ভাইয়া, একদম panir dame.
ধামাকা অফার চলছে emon furniture।
এই যে ছয় হাজার পাঁচশো টাকা শাহী খাট।
শাহী মডেল খাট, চকির দামে খাট।
জি ভাই, এই যে লেন আর এইটা লেন, যেইটা লেন ছয় হাজার পাঁচশো।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। ভাইয়ের গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন, চাইলে শোরুমটা ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন।
কালেকশনের অভাব নাই ভাই, কালেকশনের অভাব নাই।
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দিবে।
জি ভাইয়া,
যদি আপনি চান সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন। যদি চান বেডরুম সেট কিনবেন তাও কিনতে পারবেন। যদি কোন নিয়ে ব্যবসা করবেন এটাও কিন্তু করতে পারবেন।
জি ভাইয়া,
ভাই কিন্তু একই জায়গায় অনেক দিন থেকে ব্যবসা করে আসতেছে, আমরা কিন্তু অনেক ভিডিও করছি, কোনো কমেন্টে এমন কিন্তু কমেন্ট আসে নাই। ভাই কিন্তু অনেক যেটা জি কার্ড ব্যবহার করছে,
তিরিশ বছর আমি তিরিশ বছর এই ব্যবসার মধ্যে তিরিশ বছর পার হয়ে গেছে ভাই।
দেখেন ভাই কিন্তু যেটা জি কার্ড ব্যবহার করছে ওটাই কিন্তু বলে দিচ্ছে, এবং ভিডিও কলেও দেখে নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন।
জি ভাইয়া,
আপনার যেভাবে মন চায় শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি জি,
অগ্রিম তো একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দিবে।
টাকা দিবেন।
আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন ভাই।
ঢাকা হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের লগে emon furniture, ছয় নম্বর দোকান।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো দিয়ে অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।